সুখ দিয়ে যে জীবন শুরু, স্বপ্ন দিয়ে তার শেষ। তোমায় নিয়ে যে ভাবনা শুরু হয় না যেন তার শেষ। আজ হারিয়েছি কাল খুঁজবো, আজ পাইনি কাল পাবো, আজ হেরেছি কাল জিতবো, আমি আবার ফিরে আসবো ঠিক তোমার মনের মতো। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয়না ফিরে তুই আমারই বুকে। আমি জানি আমি তোমাকে খুব বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমাকে বিরক্ত করব না সেদিন তুমি আরও বেশি বিরক্ত হবে। যে যাবার সে যাবেই, মাঝখানে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে এক মন। ভালোবাসার জন্ম কোথায়? সম্ভবত চীনে, কারণ চীনা জিনিসেরই কোনো গ্যারান্টি থাকে না। যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে মনে না করে তার অপেক্ষায় না থেকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবেসে তুমি তাকেই ভালোবাসো। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল, কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন কষ্ট লাগবে। আগে নিজের কষ্টটা বোঝো, তারপরে অন্যকে কষ্ট দিও। কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট হয় তোমার নিজের হয়। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি।